ভাটপাড়া চ্যাংড়ার পুকুর আসছে রবিবার আবার খুলছে ও সাত তারিখ যে পুকুরটি ওপেনিং হয়েছিল এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেয়েছিল আর সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম।
তুলে নাও পুরো, তো তুলে নাও, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, আজ মাছ ধরার যে ভিডিওটি দেখছো এটি ভাটপাড়া চ্যাংড়ার পুকুর। গেল সাতই সেপ্টেম্বর পুকুরটি ওপেনিং করা হয়েছিল। এই দিন পঁয়ত্রিশ জন মতো শিকারী এই পুকুরে হয়েছিল মাছ ধরার জন্য। সেই দিন মোটামুটি মাছ খেয়েছিল, সব সিটে মাছ খায়নি, কিছু সিটে এই দিন এই পুকুরে মাছ খেয়েছিল। আমি ওই দিন এই পুকুরে ছিপ ফেলছিলাম, যার কারণে সব কটা সিটের নেটের ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছিলাম ততটুকুই নেটের ভিডিওগুলি আপনাদের সামনে আজ তুলে ধরলাম। আবারও বলছি, এই পুকুরে কিছু কিছু সিটে বেশ ভালো মাছ হয়েছিল। তাছাড়াও আমি কিছু নেট তুলে ধরেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন শিকারীরা কেমন কী মাছ এই পুকুর থেকে এই দিন ধরেছিল। আর এই পুকুরে নতুন করে যে তিনশো কিলো রুই মাছ দেওয়া হয়েছিল, রুই মাছগুলো সেই সপ্তাহে তেমন হারে খায়নি, যার কারণে পুকুর মালিক পুকুরটি আরও এক সপ্তাহ বন্ধ রেখে আগামী রবিবার পুকুরটি আবারও খোলার সিদ্ধান্ত নিয়েছে।
উত্তর পাড়ের এটা মামু ক নম্বর সিট? আঠাশ নম্বর। আঠাশ নম্বরে বেশ ভালো মাছ হয়েছে আজকে।
টিকিট মূল্য ছশো টাকা করে। সিট এবারে বুকিংয়ের মাধ্যমে এই পুকুরে দেওয়া হবে।
এই আবার একটা মাছ খেলাচ্ছে দাদা,
পুকুরে আপনি চার মশলা করতে পারবেন, একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি আপনি ব্যবহার করতে পারবেন। টোপ হিসাবে যেমন খুশি টোপ আপনি ফেলতে পারেন।
সব কাতলা পকেট,
আর এই পুকুরে সকালে যদি মাছ না খায়, কেউ যদি উঠে যেতে চায় সকাল আটটার ভিতরে তাকে উঠে যেতে হবে, সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে।
একদম সব পকেট। ওই একটা উঠেছে হেভি। হ্যাঁ,
আটটার পরে আর কোনো সিদ্ধান্ত হবে না। আমি শুধু এই পুকুরটি খুলছে তারই তথ্য আপনাদের সামনে আজ তুলে ধরলাম।
এই আমার দাদা। তবে বাড়ি কোথায় আপনাদের?
এবার আপনাদের ব্যাপার, আপনারা আসবেন কি আসবেন না। আপনাদের যদি ভালো লাগে আসবেন, যদি ভালো না লাগে আসবেন না। সম্পূর্ণ ভেবেচিন্তে নিজ নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন আপনারা ছিপ ফেলতে আসবেন কি আসবেন না।
এই আমার পাশে দাদা ছিল, দাদার আর সেরকম মাছ হয়নি, পাঁচটা ছটা মাছ হয়েছে।
যদি কেউ আসেন, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারবেন।
কত নম্বর দাদা তোমার?
সিট সব বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে।
সাতাশ নম্বর সিট।
আর এই পুকুরে আসার লোকেশান এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা যদি কেউ আসতে চান লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন।
করে দিয়েছি।
তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না আজকের, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
হুম ছাব্বিশ। হুম হুম।
কয়েকটি নেটের ভিডিও তুলে ধরলাম, আপনারা নেটগুলি দেখলেই বুঝতে পারবেন কেমন কী মাছ এই দিন এই পুকুরে খেয়েছিল।
এই আমাদের ছাব্বিশ নম্বর সিট। দুটো নেট আছে, একটা ছোট ছোট চালা রুই, আর এই যে
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
এই সব পকেট কাতলা, আর এই সব চালা রুই। আমাদের গ্রুপ।
হ্যাঁ, টাকা টাকা।
এই বাইলা দেখা দেখা, এই যে বড় বাইলা।
ঠিক আছে, না এবার তোলো তোলো, ওপরে তোলো, তোলো, তুলে নাও পুরো, তো তুলে নাও, কোনো অসুবিধা নেই।
এমনি কোনো রকম উঁচু করলে হয়ে যাবে। একটু ঘোরা আমার দিকে নাকি, ব্যাস ঠিক আছে। তোলো পর্দা তোলো, ওপরে তুলে দাও পুরো।
এই কি করিস তুই?
ব্যাস ঠিক আছে, ঠিক আছে।